আব্বু মনে হয় এসে পড়ছে, দেখি। আব্বু তুমি আসছো?
কিরে মা? হ্যাঁ আসছি। কিরে মা তুমি welcome, বসো, বলতে আছি।
আচ্ছা আব্বু এ কে? আম্মু, আম্মু তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তোমার সাথে পরিচয় করে দিয়ে আমার মেয়ে, সেটা তো তুমি জানো। তুমি জানিয়ে হন্যেই আমার সাথে বিয়ে করছো। আমার মা মরা মেয়ে, ঠিক আছে? আমি অফিসে যাইতে পারি না, কিছু না। এই মেয়ের রাইখা একা একা কেমনে থাকবে, ভয় পাইবে, সেই জন্য আমি আমার মেয়ের জন্য এই তোমাকে বিয়ে করে আনছি। কিন্তু তুমি তোমার মেয়ের মতো ভাববা, ঠিক আছে?
হ্যাঁ।
কোনো যেন আমার মেয়ের অযত্ন না হয়, অবহেলা না হয়। সবার মতো চিন্তা ভাবনা তুমি করবা না। তোমার যেকালে আবার একজন ছেলে সন্তান হবে সেটা পরের ব্যাপার, সেটা দেখা যাবে। আগে তুমি আমার এই মেয়েটাকে মানুষ করবা, আমি তোমার হাতে তুলে দিলাম।
নিয়ে ভাই বোন, ও তো আমার মেয়ে তাই না? আজকে থেকে ওর খেয়াল আমি রাখবো, সমস্যা নাই।
দেখছো আব্বু নতুন আম্মু কত ভালো।
হ্যাঁ ভালো হবে না, ভালো দেখেই তো বিয়ে করছি। মা কোনো সমস্যা হইলে আমারে বলবা, ঠিক আছে? আর আমি এখন একটু অফিসে যাব, ঠিক আছে? পরিচয় তো হইলে এখন তুমি যাও, রুমে যাও।
আচ্ছা আম্মু এখন তুমি ঘুমাও, সকালে আমরা গল্প করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি আসি।
আচ্ছা।
আচ্ছা আসো, আজকে তো আমাকে বাসর রাত, আসো গল্প টল্প করি। আচ্ছা শুয়ে পড়ো, অনেক দেরি হয়ে গেছে। বৌদি এখনো ঘুমায়, থাক রাত্রে ঘুমাইতে না, একটু ঘুমো। আমি যাই, আমার অফিসে যাওয়া লাগবে। দেখি মেয়েটা আবার কি করে অর্ধে বললে যাই। এ মেহেরি মিয়া, এদিকে আসো।
জি আব্বু।
আমি এখন অফিসে যাবো, তোমার আম্মু তো ঘুমে। এই বুয়া আইলে নাস্তা টাস্তা করাইও, ঠিক আছে?
আচ্ছা চিন্তা করো না, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা থাকো মা মেয়ে, আমি অফিসে যাব চালু করিয়ে।
আচ্ছা ঠিক আছে।
এই আমার হাত পরে একটু টিপে দে তো।
আম্মু আমি তো হাত পা টিপতে পারি না।
তোরে টিপতে বলছি, তুই টিপ, বেশি জ্ঞান জ্ঞান করবি না। বাংলা কথা বুঝোস না, টিপ। যত সব ভালো করে টিপ, কি টিপস ওই?
তো আমি আগেই তো বলছিলাম আম্মু আমি জীবন হাত পাও টিপি না, আমি পারি না।
ঘর ঝাড়ু দিছস?
সেজন্য তো কাজের বুয়া আছে।
কাজের বুয়ারে বেতন দিয়ে রাখার প্রয়োজন নাই, তারে বাড়ি করে দাও, আজ থেকে কাজ তুমি করবা। ভালো করে টিপ টিপ তো জানোস না? হ্যাঁ,
আম্মু এই তো টিপতে আছি।
এই বেয়াদব মেয়ে, ভালো করে টিপ। হ্যাঁ, সারাদিন কাম কাজ নাই কিছু না, মুখে মুখে কথা বল কেন বলস?
আম্মু তুমি আমারে চর দিলে।
হ্যাঁ, বেয়াদব মেয়ে যেন কোথাও অসভ্য মেয়ে। এই ঘর ঝাড়ু দিছস? হ্যাঁ, তুই যে এই জায়গায় এইসব বইছস সকালবেলা, ঘর ঝাড়ু দিছস? সকালবেলা নাস্তা বানাইছস? হ্যাঁ,
আম্মু তুমি আমারে চর দিলা, কালকে তো আব্বুর সাথে বলছিলে আমারে ভালোবাসবা, কিন্তু আজকে এরম ব্যবহার করতেছো কেন?
এই তোর আব্বুরে বিয়া করছে কি তোর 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 সেবা যত্ন করার জন্য? হ্যাঁ, যেভাবে বলতাছস বুঝাই তোর আব্বুরে আমি বিয়া করছি তোর সেবা যত্ন করমু, হাতে ভাত তুইলা তোরে খাওয়াই দিমু, এর জন্য না? আজ থেকে কাজের বুয়া এই বাড়িতে আসবে না, তুই রান্না করবি, ঘর ঝাড়ু দিবি, তুই সবকিছু তুই করবি, আর তোর লেখাপড়া সবকিছু বন্ধ।
আম্মু আমি তো কাজ করতে পারি না।
কাজ করতে পারস না মানে কাজ করতে হবে। যা নাস্তা বানিয়ে আন যা।
আচ্ছা ঠিক আছে আম্মু।
হ্যাঁ, আর বাবা আমার বিয়ে করছে নাকি ওকে সেবা যত্ন করার জন্য? কত শখ ওর সেবা যত্ন করবো আমি, ওরে এমন টাইট দিমু না আমার কথায় কথায় উঠবো আর কথায় কথায় বসবো। পারি নাই বলা হয়ে গেছে, আমার মেয়েটার দিক খেয়াল রেখো, তোমার হাতে তুলে দিলাম। আমি কি তোর মেয়ের জন্য আসছি রে? আমি যার জন্য আসছি তা তো তুই বুঝবি না, আস্তে আস্তে জানতে পারবি। যত সব যাই দেখি কি করতেছে। দুইলো মা কাজের বুড়া অপেক্ষা করতেছে তাই না? মজা দেখাচ্ছে। মেহরিমা, এ মেহরিমা, আসতে এতক্ষণ সময় লাগে? হ্যাঁ, এগুলো দুই বকে। হ্যাঁ, কাজের বেটির অপেক্ষা করতেছো? হ্যাঁ,
আম্মু আমি তো এগুলো ধুইতে পারি না।
দুইতে পারস না মানে শিখবি, 2 মিনিটের মধ্যে এগুলো ধুয়ে দিবি, নাহলে তোর খবর আছে। ওই একটা কথা বারবার বলা লাগে কিন্তু আমি কালকে তোর বইলে যাই না যে কাপড়গুলো ধুয়ে রাখিস, দোষ না কিসের জন্য? ওই দোষ না কিসের জন্য? একটা কথা বারবার বলা লাগে ওই একটা কথা বারবার বলা লাগে, আর কিছু বললি ফ্যাট ফ্যাট করে কান্দর লাগে যত সব।
তুমি বারবার আমার গায়ে হাত দাও কেন?
আই চুপ কর, তোরে এই শাড়ি ধুইতে বলছে যে ধুই আন যা, 2 মিনিটের ভিতরে ধুবি, নাহলে তোর খবর আছে। যা কিসের জন্য যা।
আচ্ছা আম্মু আমি তো এগুলো ধুইতে পারবো না, কিন্তু কি করবো?
ওই তোরে বলছি না যে তোর শেখা লাগবে? হ্যাঁ, আগে যাই ধো, তারপর আস্তে আস্তে সব পারবি, যা। কথা বললে কেমন কেমন করে। হ্যাঁ, কাপড় খুলে কাপড় খুলে।
আব্বু তুমি আসছো?
হ্যাঁ মা, কিছু বলবা? বসো।
আচ্ছা আব্বু তুমি জানো নতুন আম্মু না কালকে থেকে আসার পর থেকে আমার সাথে অত্যাচার করা শুরু করছে।
হ্যাঁ, এসব কি কি কথা বলো? মা একটু শাসন করতেই পারে, নতুন মার নামে এইসব কথা কেউ কয়? একটু শাসন করবে, আবার আদর করবে, এটি বলতে নাই। এটি মানুষের শুনলে কি বলবে?
আচ্ছা বউ কেমন যেন ব্যবহার। আমি বলছিলাম যে তুমি নতুন নতুন মা, তুমি এরকম ব্যবহার করো কেন? তো হাত পা উঠে পায়, অনেক কাজ করায়, আর ঘরের কাজের লোক যে নাই, ঘরের কাজের লোক তো পাঠাই দিছে।
আরে না, কাজের লোক বলে অসুস্থ, ওই পারে কাজ করবো তোমার আম্মু, সেই জন্য মনে হয় অসুস্থ থেকে কইছে তোমার খালার আশা লাগবে না। তোমার এত কাজ করে মানে এটা পিছিয়ে পেরে এত কাজ করায়নি, হয়তো একটু বলতে পারে মেরে মেয়ে একটু পানিটা দিয়ে যাও তো, এটাকে কাজ বলে না। তোমার মা এর চেয়ে বেশিও করতো, একটু শাসন করলি মার উপরে এত অভিযোগ কেন? সেকাল দিয়ে খালি আম্মু আম্মু করছে, আমার এক আম্মু থাকলে ভালো হইতো, আমার এই স্কুলে পাঠাই দিত, এখন আমার এই পড়াই দিত।
বাহ, নতুন বউ আইতে না আইতেই বউর ভক্ত হয়ে গেছো, মেয়ের কথা মনে বিশ্বাসই হয় না। হ্যাঁ,
কেন কি হয়েছে? তুই তো সারাদিন বাড়িতে, মেয়ের কথা তো হালাই ধরবে না।
তাই সারাদিন বাড়িতে থাকে, মেয়ে বলছে আগে যাচাই বাছাই করো, তার আগে বউর প্রশংসা করতেছো।
সেটা তো ওরে আমি বলতে আছি, ওরে বললে ও ছোট মনে করে।
তুমি যেমনি কথা কইতেছো দেখি ওর গাতে এক গাদা কাপড়, আর ঠাস করে কি কথা না কি কথা বলছে, ঠাস করে একটা থাপ্পড় লাগাই দিছে।
আচ্ছা এখানে বোঝার বিষয় আছে, আমি দেখতে চাই তো মেয়েটা তো খারাপ না, আমি দেখলাম সে সময় ভালোই, আমি বুঝলে আমি অফিসের কথা কই এটা কি করতে হবে এটা আমি আমার মাথায় আছে, আমি আরে একটু ট্রাই করে দেখতে চাই। তোমরা দুইজন বলছো, আমি দেখবো না এটা।
তুমি দেখলে দেখো, আমি আমার ভাইজির গায়ে হাত দিছি, আমার কিন্তু ওই সময় রক্ত টকবক করতেছিল। তুমি বিয়ে করে আনছো দেখে আমি কিচ্ছু বলি না। নেক্সট টাইম যদি আমার সামনে এরকম কিছু করে, তারপর কিন্তু আমি বড় ভাবি হোক আর কি হোক না হোক, এটা কিন্তু আমি মানবো না। তুমি তো আমার চেনোই।
আচ্ছা ঠিক আছে ভাই,
তোমার মাথায় দিয়ে গেলাম, মাথায় রেখে এটা।
ঠিক আছে তুমি যাও। আমার মেয়ে যে বলল আর আমার ভাই যে বলল, এটা আমার জানতে হবে বিষয়টা কি। আজকের আমি অফিসে যাব না, অফিসের নাম করে খুলে লুকিয়ে থাকবো, তারপর দেখবো আমার মেয়ের সাথে কি আচরণটা করে, তারপরে এর একটা ব্যাপার।
এই বৈঠক, এই তোর কি কাজ কাম নাই? ওঠ ওঠ। হ্যাঁ,
আম্মু আমার পড়া আছে তো।
রান্না কে করব? রান্না রান্না কে করবো সেটা একটু শুনি।
আম্মা আমি তো রান্না করতে পারি না।
রান্না করতে পারিস না? ওই কি করতে পারোস? হ্যাঁ, রান্না করতে পারিস না? রান্না করতে পারি না বললেই হলো। আমি এখন কি খামো? হ্যাঁ, ঘরে তো রান্নাই হয় না, আমি কি খামো? এখন যাইয়া রান্না কইরা তারপর আমার তুই দিবি।
আম্মু কাজের বউ আসলে তুমি তো সেটাও পাঠাই দিছো,
পাঠাইছি শুধু তোর জন্য, কারণ তুই কাজ করবি, তুই রান্না করবি, তুই সব করবি, এর জন্য।
আমি কেন কাজ করব?
এই তুই করবি কি করবি? আবার মুখে মুখে কথা, এই আবার মুখে মুখে কথা, কত বড় সাহস!
তুমি
মুখে মুখে কথা, ওই মুখে মুখে কথা না, মুখে
বাহ বাহ বাহ, আমি তো এসব চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। মা তুমি ওডো, তুই আমার মাইয়ের গায়ে হাত দিছো কেন? হ্যাঁ,
কথা শোনে না কিসের জন্য?
কথা শুনবে নাকি? আমার এই ডুমাইয়া এর গায়ে তুই হাত দিতে পারোস?
কথা শুনে না।
আমার মেয়ে কথা শোনে না মানে? কথা শোনে না সেই জন্য এই বেলে মারবি?
তোমার মেয়ের জন্য আমার গায়ে হাত তুললা?
তা হাত তুলবো না, তুই আমার মেয়েটার কি করছিস তুই? আমার ভাই বলছে, আমার মেয়ে বলছে, আমি আজকে তো আমি নিজের চোখে দেখলাম। আনছি কি আমার মেয়েরে অত্যাচার করতে না ওরে ভালোবাসতে? হ্যাঁ, তুমি দেখাশোনা করবা, তুমি মা, তুমি মার ভূমিকাটা পালন করবা। আর তুমি আজকে দেখাই দিলা যে সৎ মা কাকে বলে।
তো কি আমার মেয়ে যে আদর করা লাগবে?
তোমার মেয়ে না তাকে, তাতে কি হয়েছে? কারণ আমার মেয়ে তো, ওর মা যদি থাকতো তাহলে তোমারে আনতাম, আর আমার মেয়ে না বললে তোমারে আনতাম। তুমি আমার এই মেয়েটার গায়ে হাত তুলো,
তো কি করবে?
কি করবে মানে?
মুখে মুখে কথা বলে।
মুখে মুখে কথা বলে সেই জন্য এই বেলে মারবা? চোখের সামনে যেসব করছো, আবার তুই আবার ঘুরে কথা কস, আমার মনে মনে তর্ক করস। আনছি আমার মেয়ের দেখাশোনা করার জন্য, আর তুই যা করছো, তুই এখন বাইরেই যাবি আমার ঘরে। দেখ
কই যাবো আমি?
কই যাবি মানে তোর বাপের বাড়ি যাবি। তোরে আনছি আমার মেয়ে দেখাশোনা করার জন্য, আর তুই আমার মায়ের করণ নির্যাতন। ভুল বুঝতেছিস মানে? যা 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 বাইরে।
আমি কোথাও যাবো না।
যাবো না মানে? তাড়াতাড়ি বাইরে। মতো কাল না গেলে আমার সংসার লাগবে না, যা। মা এদিকে বাহ, ওটারে বাইর করে দিয়েছি কাল নাগিনী রে।
আচ্ছা আবু ভালো করছো।
আর কোনো মা লাগবে না তোর, বাপও আমি মাও আমি, তোর দেখাশোনা যত ওই বুয়া টুয়া রেখে করবো, আর আমি দেখাশোনা করবো। যাও পড়তে বসো,
আচ্ছা আবু।
বসো। একটা বিয়ে করে কাল নাগিনী আনছি, এখানে দেখলাম মা এটারে ভালো, ও মা আমার সামনেও ভালো থাকে, আমি যেই চললে যাই সেই শুরু করে অত্যাচার আমার মাইয়ের। আবার মহিলা গো।